Hi, welcome to my channel Ghore Baire Susmita. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি আবার হাজির হয়েছি জগদ্ধাত্রী পুজোর পার্ট ফাইভ নিয়ে। এটা হচ্ছে অন্তিম পার্ট আমাদের এবছরের দু হাজার চব্বিশের জগদ্ধাত্রী পুজোর। এটা খুবই বিরহের, কারণ একটা বছর অপেক্ষার পর মা এসছিলেন, আবার চলে যাবেন, আবার একটা বছরের প্রতীক্ষা। আমাদের আপনাদের আগের পার্টে দেখিয়েছি আমি সকালের আরতি ও বিসর্জন। এখন মাকে বরণ করে আমরা নিয়ে চলে যাব ভাসানের জন্য, কারণ মাকে তো রাখা যাবে না। এবার সেই জন্যে এখানে বরণটা করে নেওয়া হচ্ছে। মাকে সাত পাক ঘুরিয়ে, মানে মায়ের চারপাশে সাত পাক ঘুরে বরণটা করছেন। আমরা সবাই মিলেই করছিলাম। আমার এটা মেজো যা, যে মাকে প্রথমে পান পাতা দিয়ে, তারপরে শ্রী দিয়ে, বরণ ডালা দিয়ে আস্তে আস্তে বরণ করে নিচ্ছে। শেষে সিঁদুর দান ও মিষ্টি মুখ করিয়ে মাকে বিদায় দেওয়া হবে, যাতে মা আসছে বছর আবার আসতে পারে, সেই কামনাই করব। সেটাই মাকে আমরা বলে দেবো। এটা যারা বরণ করে সবাই জানে যে প্রথমে পান পাতা দিয়ে মাকে একটু বরণ করতে হয়, জল দিয়ে, পান পাতা দিয়ে, বরণ ডালা দিয়ে, শ্রী দিয়ে, যেটা চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয় শ্রীটা রং বেরঙের করে, তো ওটাই করা হচ্ছে। এবার ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে সেই জন্য অনেকটাই আমি কেটে দিয়েছি আর একটু ফাস্ট করে দিয়েছি। এবার মাকে সিঁদুর পরিয়ে, একটু মিষ্টি মুখ করিয়ে, একটু জল খাইয়ে দেয়া হবে। আস্তে আস্তে আমরা সবাই মিলে এক এক করে মাকে একটু সিঁদুর দান, সিঁদুর পরিয়ে মিষ্টি খাইয়ে দেব। আর মাকে বলে দেবো যাতে আসছে বছর মা আরও তাড়াতাড়ি আসতে পারেন, আরও সুন্দরভাবে যাতে মাকে আমরা আহ্বান করতে পারি, এই কামনা করি। মা যেন সবার মঙ্গল করেন। আমিও সেই একইভাবে মাকে একটু সিঁদুর দিয়ে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি। মনটা খুবই ভারাক্রান্ত, আবার একটা বছরের অপেক্ষা, আবার এসো মা। তার মধ্যেই সবকার একটু মনের মধ্যে কোথাও না কোথাও একটু আনন্দও আছে। তাই জন্য কারণ হচ্ছে এবছর মা যাবেন, আবার সামনে বছর মাকে আমরা আহ্বান করব, আবার সামনে বছর মা আসবেন।
আরও ভালো করে যাতে মাকে আমরা welcome করতে পারি, সেই প্রস্তুতি আমরা এবছর থেকেই আবার নিয়ে নেব।
এবার মাকে হাতে পান পাতা মুখ শুদ্ধিটা দিয়ে দেবো। তারপরে মাকে বলে দেবো যে মা আসছে বছর আবার এসো মা, সুখ সমৃদ্ধি শান্তি রেখো সংসারে। মায়েরও তো কষ্ট হচ্ছে চলে যেতে। এমনি করে করে এক এক করে আমরা সবাই মাকে বরণ করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা জানে তারা জানে যে মায়ের বরণ কিভাবে হয়। শুধু মা জগদ্ধাত্রী নয়, মা দুর্গা, মা চণ্ডী, মা সরস্বতী, মা লক্ষ্মী, তারপরে কার্তিক ঠাকুর, বিশ্বকর্মা, যাবতীয় যা যত ঠাকুর আছে সবাইকেই এমনি করে বরণ করে নেওয়া হয়। আর আমার মেজো জায়ের মেয়ে সমানে হাত পাখা দিয়ে মাকে হাওয়াও করে যাচ্ছে। এখন আমার সেজো যা বরণ করে নিচ্ছে। আমার এখানে কিছু বলার নেই বলে আমি আর কিছু বলতে পারছি না, কিন্তু আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করবো আরও নতুন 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 ধরনের ব্লগ নিয়ে আসতে, আর ওইগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের সবার ফোনে পৌঁছে যায়। বরণটা আমি পুরোটা পুরোপুরিভাবে কাটতে পারিনি, আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন ভিডিওর একদম বাঁ দিকে একটি বাচ্চা ছেলে চেয়ারে বসে ঢাক বাজাচ্ছে, ওটা হচ্ছে আমার সেজো জায়ের ছেলে। এখানে আমার ননদ বরণ করছে, আর পিছনে আমার হাজব্যান্ড কাঁসর বাজাচ্ছে। ওটা অ্যাকচুয়াল ঘড়ি ঘন্টা, ওটা হাতে নিয়ে দুলিয়ে বাজাতে হয়, কিন্তু এখন তো বরণ হচ্ছে সেই জন্য ও হাতে তুলেই বাজাচ্ছে কাঁসরের মতন। এটা একটা বৌদি, যেও মাকে বরণ করে নিচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা। মাঝখানে মাকে গাড়ি বরণ হয়ে গিয়ে মাকে গাড়িতে তোলা হয়েছে, সেই ভিডিওটা আমি আর করিনি, করে উঠতে পারিনি একটু প্রবলেমের জন্য। আর এখানে মাকে ভাসানো দিয়ে দেওয়া হয়েছে, কারণ রাস্তাটা খুবই খারাপ ছিল সেই জন্য। আপনারা হয়তো বুঝতে পারছিলেন পেছনে যে আলোটা জ্বলছিল ওটাই মাকে ভাসান দিয়ে দেওয়া হয়েছিল। আর এটা পুজোরই কিছু মুহূর্ত, আসছে বছর আবার এসো মা। পুরো ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হবে পরের একটা ভিডিওতে। Thank you, tata.